হোয়াট? এটা কি বললেন? কিভাবে সম্ভব ভাই? তাহলে তো দোলোয়ার ভাই ঠিকই বলছিল, আপনি তো ভাই বাংলাদেশের মধ্যে একনাম্বার মিস্ত্রি, নাম্বার ওয়ান রুমান খান। এগুলো আমি জানি, কেনা কত বেচা কত রাখেন না ভাই। ভাই 300 কন আর 600 কন, সব জায়গায় একটু ফাঁক ফোকর থাকে, আমি ওইগুলা বুঝি।
বিল বেশি আহে নাই, 38,600 টাকা।
মনে হইতেছে জপে পাইয়া কম দিয়ে দিছে আমারে।
কি অবস্থা দেলোয়ার ভাই, কতদিন পর আসলেন, ভালো আছেন?
এই তো ভালো ভাই। ইমরান, এ হচ্ছে বাংলাদেশের মধ্যে একনাম্বার মিস্ত্রি। আমার যত কাজ ছিল আগে হেরে দিয়েই করাইতাম, অনেক ভালো কাজ করে। রোমান ভাই, এই যে হচ্ছে আমার বন্ধু ইমরান। বন্ধুর বাইকে একটু সমস্যা, ইঞ্জিন ক্যাট ক্যাট করে, একটু দেখে দিবেন।
তো ভাইয়া দেখেন আমার এই।